একটা ভিডিও মেক করি যেখানে সজনে গুড়া হচ্ছে আমি একটা গ্লাসে নিয়ে সেটা হচ্ছে গুলিয়ে খাচ্ছি সবাইকে দেখাচ্ছি সেই ভিডিওটা আমার প্রচুর রিচ হয় 2 300 প্লাস মানুষ নক করে প্রাইস জানতে চায় বাট অর্ডার হচ্ছে 60 70 মতো পড়ে তো সেটাই কিন্তু আমার জন্য অনেক কিছু মানে আমি এতটায় খুশি যে আমার চোখ পুরো টলমল করতেছিল মানে পানি মানে এত খুশি হইছি যে এত এত অর্ডার আমি কিভাবে দেব আমার গ্যাস তো 25 26 দেন হচ্ছে আমার অন্যন্য জায়গা থেকে পাতা কিনে তারপর নিয়ে আসতে হয়েছে যেমন আমি বসিলায় গিয়েছি আমার এক রিলেটিভের ভাষায় ওইখানে গিয়ে আমি পাতা সংগ্রহ করছি আমি উত্তরায় গিয়েছি বিভিন্ন জায়গা থেকে আমি পাতা কিনে আমি নিজেই যাই নিজেই সংগ্রহ করে দেন হচ্ছে আমি জিনিসটা প্রসেসিং করি তো আমি প্রসেসিংটা কিন্তু বাসাই করি এবং আমার মা আমাকে যথেষ্ট হেল্প করে এই ব্যাপারে দেখা গেছে গাছ থেকে পাড়া থেকে শুরু করে ধুয়ে শুকানো ব্লেন্ড আমি করেছি প্যাকেট আমি করেছি অর্ডার প্রসেসিংও সেটাও আমি করেছি কিন্তু আমার মায়ের হেল্প ছাড়া আসলে কিছু হতো না এক মাসের মতো অর্ডারই আসে না তো আম্মু বলছে যে লেগে থাকো হ্যাঁ সাথে সাথে তো মানুষের অর্ডার আসে না এক মাস আমি নন স্টপ পোস্ট করতেছিলাম মানে হতাশ হয়নি মূলত যে থাক আমি এক মাসও যদি না করি দুই মাস ট্রাই করি তখন আমারই আফসোস লাগবে যে আমি ট্রাই না করেই হেরে যাচ্ছি এরকম আর কি আর ভিডিও করার চিন্তা আসলো ওই গ্রুপে দেখলাম যে অনেকে ভিডিও করতেছে প্রোডাক্টের তো আমি ভাবলাম যে আমার প্রোডাক্টের আর কি ভিডিও করবো আমি সরাসরি হচ্ছে আমি খাচ্ছি জিনিসটা গুলিয়ে মধু দিয়ে লেবু মিক্স করে সো এইভাবে দেখালে কেমন হয় এবং এটা কি অ্যাপ্রুভ আদৌ করবে মানে এই কনফিউজ ছিলাম একটু পরে হচ্ছে দেখলাম অ্যাপ্রুভ হয়েছে সেই ভিডিওটা এবং হওয়ার পরে ভিডিওটা এত রিচ হয়েছে এত রিচ হয়েছে এবং আমি মেসেজ দিতে রিপ্লাই দিতে দিতে আমি ব্লক খেয়ে যাই আমার খুবই ভয় লাগছে যে এটা মানে বেস্ট হবে তো পারফেক্ট হবে তো বা কাস্টমার পছন্দ করবে তো নাকি কোনো সমস্যা হলে তো ভেজাল যদি আবার পরবর্তীতে নামে মানে অনেক চিন্তায় ছিলাম এরপর হচ্ছে আমার একটা ফেস প্যাক আমি নিয়ে আসছি লাইক আলু গাজর শসা এগুলো দিয়ে মোট এগারোটা উপাদান দিয়ে আমি ওইটা বানাই তো ওইটাও আলহামদুলিল্লাহ মানে প্রচুর চলে মানে ওইটার জন্য আমার সজনের জন্য যে এফোর্ট দেওয়া লাগছে ওইটা অত এফোর্ট দেওয়া 그러니까 একটা ট্রাস্টের জায়গা তৈরি হয়ে গেছে ऑलरेडी কাস্টমার দেন হচ্ছে আমার লাস্ট যেটা আমি তিনটা সাবান নিমের সাবান মালতার সাবান পেপে এবং এগুলো আমি ઘરેই তৈরি করি অনেকের কাছে প্রথমে জিজ্ঞেস করতে কি বলতে চায় না আসলে সবারই কি কিছু গোপনীয়তা থাকে তো অনেকেই কিছু বললে কিছু বলে না সেক্ষেত্রে আমি এটার জন্য কোর্স করি যেটা এখন আলহামদুলিল্লাহ আমার মোটামুটি ভালোই চলতেছে আমি বিভিন্ন গ্রুপে জয়েন হই এরপর হচ্ছে ওইভাবেই আমি কাজ করি আগায় যে আমাকে অনেক মানুষ চিনে জানে অনেকে হচ্ছে যারা আশেপাশে থাকে ওনারা হচ্ছে বাসা এসে নিয়ে যায় প্রোডাক্ট ডেলিভারি চার্জে যেতে না লাগে তো এরপর কুরিয়ার কোম্পানির মাধ্যমে হচ্ছে সব ডেলিভারি করি ওই সময়টা যেমন আনন্দ মানে আনন্দ কাজ করতেছিল ওই যে বললাম যেটা যে চোখ ছলছল করতেছিল কিন্তু অনেক ভয়ও কাজ করতেছে যে আমি এতগুলো অর্ডারের কাজকে আমি করতে পারবো বা এতগুলো অর্ডার কাজ আমি দিতে পারবো কারণ আমার গাছে তো এত পাতা হবে না কারণ এটা শুকানোর পর ভাঙানোর পর আরো কমে যায় আমার হচ্ছে মেয়ের কাস্টমারের পাশাপাশি তারা কি করতো মানে নক করার মানে বলতো যে আপনি কি নিয়ে কাজ করেন তখন আমি বলতাম পেজ আপনি পেজে ঢুকলেই দেখতে পারবেন যে সব প্রোডাক্ট আছে এবং ডিটেল দেওয়া আছে তো ঢুকে তারা হয়তো বুঝতো না বা সজনে গুঁড়াটা কি এটা খায় না মাথায় দেয় না কি করে টোটালি কিছুই বুঝে না মনে হয়তো বা এইভাবে না আমাকে কিসে জিজ্ঞেস করতো না ঢুকার পর বলতো কি আমার একটা সজনে লাগবে এই যে আমার অ্যাড্রেস এই যে ফোন নাম্বার আমাকে দাম পাঠিয়ে দিতাম পরবর্তী দিন নেওয়ার বলতো যে আসলে এটা আমার লাগতো না এটা আমার লাগবে না এটা কি আমি নিজেও জানি না এটা খায় না মাথা দেয় না কি করে মুখে দাম জানি না আমি আপনি আপনার সাথে পরিচয় হওয়ার জন্য করছি এছাড়া আর কিছু না এইরকম আমি অনেক ফেস করছি মানে অনেক বলতে বলতো অনেকে বলতো যে আচ্ছা আমি বেশি দূরে না আমি আপনার সাথে দেখা করে যদি প্রোডাক্টটা নেই সমস্যা হবে বাসার সামনে এসে আপনার অ্যাড্রেস দেন আমি পাঠিয়ে দিব বাসায় এসে নেবেন কেন বলে না পরিচয় হইলাম এ করলাম তো এইরকম জিনিসও ফেস করা লাগে এটা আমি মনে করি আমার না অনেক উদ্যোক্তা পুরাই মনে হয় কম বেশি এটা ফেস করে তো এইভাবে করে মানে অনেক বিরক্ত লাগতো বাট তারপর কি আসলে এগুলো হ্যান্ডেল করতাম খুব স্মুথলি হ্যান্ডেল করে যেতাম যে থাক কাস্টমার বা এরকম অনেক ধরনের কাস্টমার আসবে আমাদের তো সব এটা তো রাগ হলো তো আমারই লস হ্যাঁ ডেলিভারি দিতে গিয়ে একটা ডেলিভারি মনে হয় এক মাস লাগছে আমার মিনিমাম হ্যাঁ কেন কারণ ডেলিভারি প্রোডাক্ট একটা ফেলছে এবং ওই কাস্টমার আপু উনি এতদিন পরে পেয়েও উনি স্যাটিসফাই এই ধরনের ক্লায়েন্ট আমি পাই মাঝে মাঝে এই সবগুলো গাছ আমাদের হ্যাঁ এই যে এই বড় গাছটা আমাদের এটার পেছনের সাইডও বাগান আছে পেছনে আরো ছয় সাতটা গাছ আছে ওইখানে কিছু সাজনা গাছ আছে এগুলো সব আমাদের লাগানো আর এগুলো তো আসেই এই যে এই মাঠে হচ্ছে আমরা একটা পরিষ্কার চাদর বিছিয়ে এখানে হচ্ছে আমরা আগে এই যে পর এখন হচ্ছে এই ডাট গুলো ফেলে দিব হ্যাঁ বাছাই করে ফেলে দেওয়ার পরে হচ্ছে আমরা এগুলো ভালো করে করে তিনবার চারবার ধোয়ার পর দেন হচ্ছে এখানে হচ্ছে ইয়েতে আর কি চাদর তারপর আমরা মেলে এটা কি করবেন করবেন মানে খাবেন কিনা প্রশ্ন করতে করতে মেরে ফেলতো যখন আমি স্টার্ট করি উদ্যোগ এখন তো সবাই কম বেশি জানে যে এটা কেন খায় এবং এটার বেনিফিটস কি হ্যাঁ আমাদের কলোনি থেকে অনেক কাস্টমার আছে অনেকেই নেয় আমাদের থেকে আমরা তো মূলত সাত ডাটা খাওয়ার জন্যই লাগাইছি কিন্তু পরবর্তীতে এটা আমাদের একটা ব্রিজ একটা প্রফেশন হয়ে দাঁড়ায় এই যে এই যে সাজনা হ্যাঁ এই যে আমি হচ্ছে গতকালকে তো বৃষ্টি ছিল এই যে দেখেন এই যে এইটা কিন্তু এখন ভাঙানো যাবে না এটা আরো শুকাবে অনেক শুকাবে যাতে ধরলে একদম মুচমুচো হয়ে যায় দেন হচ্ছে এটা ভাঙা এটাকে ভালো করে চালা হবে তারপর হচ্ছে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে আমরা হচ্ছে বয়মজাত করব এই যে এই যে এটা আমাদের গাছ এটা আমাদের গাছ এগুলো সব আমাদের গাছ এই যে একটা এই যে বড় একটা কেটে ফেলা হয়েছে যেগুলো আবার হচ্ছে হয়ে যাবে কারণ সজনে গাছ লাগালে বেশি টাইম লাগে না হইতে আর কি এগুলো সব আমাদের লাগানো ছয় মাসের বাচ্চা থেকে শুরু করে সবাই এটা ব্যবহার করতে পারবে এর মধ্যে দাগ সবকিছুর জন্য ভালো জন্য সব বর্তমানে স্ক্যাবিসের সমস্যা অনেকে র্যাশ হচ্ছে চুলকানি হচ্ছে এই প্রবলেমটা অনেক ক্লায়েন্টের আমার এখন সব থেকে বেশি যেটা সেল হচ্ছে সেটাই নিমের সাবানটাই আর পাশাপাশি মালটা তো হচ্ছেই কিন্তু এইটা থেকে বেশি সেল হচ্ছে ভালো নারিকেল তেল হ্যাঁ বাজারেটা না করাটাই ভালো একটু নারিকেল তেল দিলেই হবে এটা হচ্ছে আপনি যখন কোর্স করবেন তখন আপনার আয়ত্তে চলে আসবে যে কোনটা কি পরিমাণে দিতে হবে হ্যাঁ তখন একটা চোখের আইডিয়া চলে আসে মানে বুঝেই দেওয়া যায় যে কোনটার জন্য কতটুকু হয়েছে কয়েক ফোটা দিলেই না এখন হচ্ছে এটা অ্যাড করে দিলে হবে হ্যাঁ একটু বেশি পরিমাণেই দেওয়ার আমরা চেষ্টা করব তাহলে ভালো হবে এটা ভালো হবে পরিমাণটা একটু বেশি থাকার চাই তাহলে ভালো দেওয়ার সাথে সাথেই হচ্ছে মোল্ডে আপনি ঢালবেন না কারণ এটা একটু গরম হলে তারপর হচ্ছে ঢালাটা বেটার এটা অনবরত নাড়তে হবে হ্যাঁ এটার থিকনেস আসবে তারপর হচ্ছে এটা এইটা আপনার আধা ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে এটা শক্ত হয়ে যাবে দেন আপনি ডেলিভারির জন্য রেডি আর কি এটা